আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুই দিন পরে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। আজকে আমি Daily vlog শেয়ার করছি আপনাদের মাঝে। তো সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। সকালে হালকা হালকা কুয়াশা অবস্থায় জানালাটা খুলেই রান্নার কাজ শুরু করে দিলাম। তো এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছি, আর এগুলো হচ্ছে ফ্রোজেন পরোটা। মাঝে মাঝে যখন ইচ্ছা হয় না নাস্তা বানাতে, তখন এভাবে ফ্রোজেন পরোটা থাকলে সহজেই নাস্তার কাজটা সেরে নেওয়া যায়। তো ভিউয়ার্স, আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটা পুরো দেখবেন আর ভালো লাগবে আপনাদের কাছে নিশ্চয়ই। আমি ভিডিও শেষের দিকে একটা পাঞ্জাবি পেইন্ট করেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তবে ভিডিওর এই পর্যন্ত আপনারা যারা চলে এসেছেন তারা অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে বাকি অংশটা দেখে নেবেন প্লিজ। তো আমি এখানে কাজী ফার্মস কিচেন এই ফ্রোজেন পরাটাটা আমি ভেজে নিয়েছি। তো এখন নাস্তাটা করে নেব। আর নাস্তা করার আগে প্রতিদিনই আমি যে পানিটা খেয়ে থাকি আজকেও সেই পানিটা খেয়ে নেব। আর এই পানিটা গরম করা অবশ্যই, গরম পানির সাথে আদা গুঁড়ো তারপরে জিরা গুঁড়ো মিক্সড করে আমি খেয়ে নিচ্ছি। তো নাস্তা করার সঙ্গে সঙ্গে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি রান্নার কাজ সারা হবে ততই হাতের কাজগুলো গুছানো যাবে, সেজন্য আগে থেকেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এইদিকে আমি একটা বড়া ভাজবো, আর কি কি দিয়ে আমি বড়াটা ভাজবো তো দেখতে থাকুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি উপকরণ নিয়েছি পেঁয়াজের কালি, তারপরে পাতাকপি, কাঁচামরিচ, আর নিয়েছিলাম গুঁড়া চিংড়ি। তো সবগুলো উপকরণ আমি আগে কুচিয়ে নিয়েছি, এরপরে গুঁড়া চিংড়ির সাথে সব মিক্সড করে দিয়েছি। আর এখানে গরম মশলা দিয়েছি, তারপরে চালের গুঁড়ো দিয়েছিলাম একটু যাতে মচমচে হয়। আর সাথে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছুই দিয়েছি। দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর যত বেশি মাখানো হবে বড়াটা আরও বেশি সুন্দর হবে। তো আমি মাখানোর পরে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। ছোট চিংড়ি দিয়ে আমরা অনেকেই বড়া খেয়ে থাকি, অনেকে অনেক ধরনের খেয়ে থাকে। তো আসলে ভালো লাগে ছোট চিংড়ি দিয়ে বড়া ভাজলে। তো আমি আমার মতো করে ভেজে নিচ্ছি, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে করলে আমাদের হাতের কাছে যা থাকে সেগুলো দিয়ে মজাদার খাবার অনেক সময় তৈরি করা যায়। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এভাবে সবসময় সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য।
তো শীতের দিন শেষ হয়ে এবার গরমের দিন কিন্তু চলে এসেছে। তো এই গরমে আমরা নিত্য নতুনভাবে যদি জুস খেয়ে থাকি তাহলে আমাদের শরীরটাও ভালো থাকে আর আমাদের তৃষ্ণাটাও মেটে। তো সেক্ষেত্রে এখন যখন একটু হালকা হালকা গরম পড়েছে সেজন্য জুসের চাহিদাটাও বেড়ে গিয়েছে। তো আমার ঘরে আঙুর আনা ছিল, সেদিন অনেকগুলো নিয়ে এসেছিল। আঙুরটা না একটু টক টক, অতটা মিষ্টিও না, তাই ভাবলাম জুস করে নেই। আর জুস করলে খেতে পারবে সবাই, ফেলানো যাবে না, সেজন্য জুসটা করে নিয়েছি। তো এখানে আমি আঙুরের সাথে চিনি তারপরে বিট লবণ দিয়ে নিয়েছি যাতে জুসটা একটু টেস্টি হয় আর খেতে ভালো লাগে। শীত শেষ হয়ে যখন গরম পড়ে না তখন আমাদের শরীরটা অনেকটাই খারাপ থাকে। অনেক সময় দেখা যায় আবহাওয়া চেঞ্জের কারণে একটু জ্বর জ্বরও আসে। তো সেই ক্ষেত্রে যদি আমরা লেবুর রস, তারপরে এই যে আঙুরের রস, এই ধরনের ফলের জুসগুলো তৈরি করে যদি আমরা খাই তাহলে আমাদের শরীরের জন্য ভালো আর রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বৃদ্ধি পায়। আর বিশেষ করে বাচ্চাদের জন্য খুব উপকার এইসব জুস। তো এবার আমি রঙের ঘরে চলে আসলাম আর এসে পাঞ্জাবিটা ধরলাম। আজকে আমি এই পাঞ্জাবিটা করব, এটা হচ্ছে ব্লু কালারের পাঞ্জাবি। তো ব্লু কালার পাঞ্জাবির ওপরে সূর্যমুখী ফুল করব। আর সামনে তো সূর্যমুখীর সিজন চলে আসতেছে, তো সূর্যমুখী করা অনেকেই শাড়ি পাঞ্জাবি চাইবে। তো আমার কাছে যেহেতু পাঞ্জাবি ছিল সেজন্য ভাবলাম করে রেখে দেই, আর ও কিছু অর্ডারইও ছিল, আর সেই জন্যই আগে থেকে কাজগুলো করে রাখলে আমার জন্যই সুবিধা হবে। তো এখানে ব্লু কালারের ওপরে আগে হোয়াইট পেস্টটা আমি দিয়ে নিচ্ছি, তারপরে এর ওপরে রং অ্যাপ্লাই করব।
তো এবার চলুন আমরা পাঞ্জাবির কাজটা দেখে নেই, আর তার সাথে সাথে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি, ভালো লাগবে নিশ্চয়ই। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন আমার সাথেই। আমরা আসলে নিজের অজান্তে অনেক কিছুই করে ফেলি, আসলে বুঝতে চাই না যে আমরা আজ আছি কাল নেই। হয়তোবা আমরা আমাদের প্রয়োজনের তাগিদে অনেক কিছু ভুল করি বা অনেক সময় দেখা যায় যে কাউকে আঘাত করে ফেলি। এতে কি হয়, আপনার সেই আঘাতে অন্য একজন দ্বিগুণ কষ্ট পেয়ে থাকে, আর এই কষ্ট পাওয়ার কারণে আপনিও একদিন হয়তোবা কষ্ট পেয়ে থাকবেন। এখন হয়তোবা সাময়িক কষ্ট পাচ্ছেন না, কিন্তু একটা সময় ঠিকই কষ্ট পাবেন, আর সেই কষ্টটা হবে হয়তোবা আপনার কাছে অনেক বেশি কষ্টের।
যখনই কোনো দিকে এক পা পা ফেলতে হয় তখনই ফেলার আগে অনেকবার করে ভাবতে হয় যে এই পা ফেলবো, আরও চার পা আমি এখানে হাঁটতে পারবো কি না। যদি হাঁটতেই না পারেন তাহলে আমার মনে হয় এক পা না ফেলানোই বেটার।
নিজেকে নিয়ে বড়াই করার মাঝে আসলে কোনো সুখ নাই। আপনি নিজেকে ভাসিয়ে দেন অন্যের মাঝে, দেখবেন আপনি অনেকটাই শান্তি পাবেন। লুকিয়ে থাকলেই লুকানো হয় না, আসলে সামনে এসে বোঝাপড়া করাটার মতো মন থাকতে হয় আর সেই শক্তিটা থাকতে হয়, যেটা অনেকেরই হয়তোবা থাকে না। লুকিয়ে থেকে মনে করে যে আমি অনেক কিছুই পেরে গিয়েছি, আমি অনেক কিছুই জেনে গিয়েছি। আসলে এটা একদমই ভুল। আপনি হয়তোবা যেটা জেনেছেন আর যেটা করেছেন সেটা আপনার কাছে ভালো হলেও একটা সময় আপনি নিজেই এর ফল ভোগ করবেন। তো এবার চলে আসা যাক আমার এই পাঞ্জাবির ডিজাইনের রঙের ব্যাপারে। তো রং এখানে আমি হলুদ রংটা দিয়ে নিচ্ছি, তারপরে খয়েরি কালারটা করেছি। এখানে অতটা খয়েরিও না, জাস্ট খয়েরি ধরনের, মানে হলুদের উপরে দিয়েছি, যার কারণে এই রংটা চলে এসেছে। যে কোনো কাজই আপনি যদি বারবার করেন তাহলে দেখবেন আপনার অটোমেটিকলি সেই কাজটা কিন্তু হয়ে যায়। তো হ্যান্ড পেন্টিং কাজও সেরকম, আপনি যতই করবেন না কেন আপনার হাত ততই পাকা হবে আর কাজও আরও সুন্দর হবে। কিন্তু যখনই গ্যাপ দেন না কেন তখন একটু সমস্যা হয় করতে, আর কাজটাও ততটা ভালো হবে না। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা? আশা করছি নেক্সট ভিডিও আপনারা সবাই দেখবেন। আর যারা সবসময় আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করছেন, আপনারা সবাই এভাবেই আমাকে সাপোর্ট করবেন আমি আশা করি। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সবার সাথে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।